আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. ডক্টর ইউনূসকে নিয়ে প্রথম কালকে যে লাইভটিতে আমি কথা বলেছিলাম যে এক ঢিলে দুই পাখি মেরেছেন, সেটার সত্যতা ক্রমান্বয়ে হয়তো আপনারা খুঁজে পাচ্ছেন। একদিকে জামাতের বক্তব্যে মনে হচ্ছে তারা ডক্টর ইউনূসের প্রতি অনাস্থা জানিয়ে দিয়েছে, পাশাপাশি বিএনপি তার রাজনীতিতে সবচেয়ে বড় ভুলটা করেছে বলেই আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। বিএনপির ভুল কি কি, জামাতের লাভ কি কি, ইউনূস হাঁটছেন কোন পথে, এই তিনটি বিষয়কে আমরা বিশদ আলোচনা করতে চাই। প্রথম, প্রফেসর ইউনূস যে কাজটি করলেন, তিনি খুব কৌশলে সবগুলো দলকে এমন একটি গুগলিতে ফেলে রাজপথে মোটামুটি ভাঁজ করে ফেলেছেন। অর্থাৎ কোনো দল এই মুহূর্তে আর বড় রকম কোনো আন্দোলনে যাওয়ার সুযোগ পাচ্ছে না। বিএনপির দাবি ছিল নির্বাচনের দিন গণভোট, বিএনপির দাবি মেনে নিলেন। জামাতের দাবি ছিল উচ্চ এবং নিম্নকক্ষে পিআর, উচ্চকক্ষে পিআর মেনে নিলেন। এবং জুলাই সনদে বৈধতার জন্য পাশ, এটা অর্থাৎ প্রধান উপদেষ্টা বা প্রেসিডেন্ট কর্তৃক সেটিও সিগনেচার হয়ে গেছে। এবং জামাত ইসলাম বা যারা বাকি দলগুলো রয়েছে তারা যে বিষয়গুলো সংস্কার চেয়েছিল, অর্থাৎ বিএনপি যে নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলো এই গণভোটে ঘ ধারাতে যোগ করে দিয়েছে ইউনূস। অর্থাৎ জনগণের কাছে বিএনপি যে বিষয়গুলোকে নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলোকে তুলে ধরেছে। এবং এই চারটি প্রশ্নে হ্যাঁ অথবা না ভোটের এমন একটি ব্যবস্থা করেছেন যাতে করে বিএনপি একটা মানে বড় রকম চিপায় পড়ে গেছে। আসলে কিছু বিষয় আমি আপনাদের তুলে ধরলে বুঝতে পারবেন বিষয়টা আসলে কি ঘটেছে। বিষয়টা হলো যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ ও গণভোট নিয়ে কোন দলের আপত্তি কতটুকু বিবেচনায় নিলেন সে বিষয়টা আগে আমরা একটু আলোচনা করি। এক, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির বিপক্ষে ছিল বিএনপি। তারা চেয়েছিল প্রজ্ঞাপন জারি করে এটা হোক। তাদের যুক্তি এই ধরনের আদেশ জারির এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই, যদিও জামায়াত সাংবিধানিক আদেশের পক্ষে ছিল। দুই, বিএনপি চেয়েছিল গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ একই দিনে হোক, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট হবে, সেটি আগেই বলে দিয়েছেন ইউনূস সরকার। বিএনপির এ দাবিও পূরণ হয়েছে, একই দিনে গণভোট এবং সংসদ নির্বাচন হচ্ছে। তবে এক্ষেত্রে জামাতের এই দাবিটি পূরণ হয়নি। জামাতের জাতীয় নির্বাচনের আগে গণভোট দাবি ছিল এবং সেই জন্য তারা রাজপথে পাঁচ দফা নিয়ে আন্দোলন করেছিল। তিন, সংসদে উচ্চকক্ষ গঠন অর্থাৎ পিআর সংখ্যানুপাতিক পদ্ধতি নিয়ে বিএনপির আপত্তি ছিল। বিএনপির চাওয়া ছিল উচ্চকক্ষে একশো জন বন্টন হোক নিম্নকক্ষের আসনের অনুপাতে। বিষয়টা বুঝতে পেরেছেন যে আমাদের নিম্নকক্ষে তিনশো যে প্রার্থী বিজয় লাভ করবে সেই সংখ্যাটাকে বিবেচনা করে, মানে সেই সংখ্যার অনুপাতে উচ্চকক্ষে তারা প্রার্থী সিলেক্ট করবে। প্রার্থী মানে এমপি সিলেক্ট করবে, আইন প্রণেতা সিলেক্ট করবে। আর জামায়াত বলছে যে না, সারা দেশে যে ভোটটা হবে সেই ভোটের অনুপাতে সেখানে সদস্যরা বসবেন, এমপিরা বসবেন, অর্থাৎ একশো আসনে উচ্চকক্ষে। কিরকম? ধরেন আগামী নির্বাচন হলো, সেই নির্বাচনে বিএনপি চল্লিশ বা পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পেল, তাহলে বাকি ভোট পাচ্ছে কারা? বিরোধীরা। দেখা যাবে উচ্চকক্ষে বিরোধীদের, সকল বিরোধীদের ভোট এক করে সেখানে বিরোধী মতের এমপিরা বেশি বসবে উচ্চকক্ষে। বিএনপি মানে যারা ক্ষমতায় বসবে তাদের চেয়ে বিরোধীদের সংখ্যাটা বেশি হবে। তো ধরা যাক নিম্নকক্ষের একটি দল দেড়শোটি আসন পেয়েছে, অর্থাৎ আমাদের যে নির্বাচনটি হচ্ছে ভোটা ভোটাভুটিতে সেখানে দেড়শোটি আসন পেয়েছে, তাহলে উচ্চ কক্ষে তাদের আসন হবে মাত্র পঞ্চাশটি। উচ্চ কক্ষ নিয়ে বিএনপির এই ভিন্নতা আমলে নেয়নি ইউনূস সরকার, মানে তারা যে ভিন্ন মত দিয়েছে এটা আমলে নেয়নি ইউনূস সরকার। এক্ষেত্রে জামায়াত ও এনসিপির দাবি পূরণ হয়েছে, অর্থাৎ সংসদ নির্বাচনে দলগুলো যে অনুপাতে ভোট পাবে সে অনুপাতে আসন বন্টন হবে উচ্চকক্ষে। যদি কোনো দল দশ শতাংশ ভোট পায় তাহলে উচ্চকক্ষে আসন পাবে দশটি। সদস্যদের নাম তারা ঠিক করে দেবে, কে কে এখানে বসবে সেটা ওই দল ঠিক করে দেবে। চার নাম্বার, সংবিধান সংশোধনের ক্ষেত্রে উচ্চকক্ষেও সংখ্যা গরিষ্ঠতা অর্থাৎ একশো জনের মধ্যে একান্ন জনের ভোট দরকার হবে। বিএনপি সংবিধান সংশোধনের বিষয়টি উচ্চকক্ষে নেয়ার বিপক্ষে ছিল। বিএনপির ভিন্নমত আমলে নেওয়া হয়নি। এক্ষেত্রে বিএনপির মত আর সরকার নেয়নি। পাঁচ নম্বর, বিএনপি চেয়েছিল নোট অফ ডিসেন্ট অর্থাৎ ভিন্নমত অনুযায়ী জুলাই সনদ বাস্তবায়নের ব্যবস্থা হোক, অর্থাৎ নির্বাচনে জয়ী হলে তারা রাজনৈতিক প্রতিশ্রুতি অনুযায়ী ভিন্নমত থাকা প্রস্তাবগুলো বাস্তবায়ন করবে। এ বিষয়ে বিএনপির দাবি আংশিক পূরণ হয়েছে। মূল বিষয়গুলোতে বিএনপির ভিন্নমত আমলে নেওয়া হয়নি, যেমন দুর্নীতি দমন কমিশন, সরকারি কর্ম কমিশন, মহা হিসাব নিরীক্ষক নিয়োগ ও ন্যায়পাল নিয়োগ।
উদাহরণ হিসাবে আমরা যদি বলি, বিএনপি চেয়েছিল দুদকে নিয়োগ আইনের মাধ্যমে সরকার করবে, অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী করবে। সেটি জুলাই সনদ বাস্তবায়ন আদেশে রাখা হয়নি। গণভোটে হ্যাঁ জয়ী হলে দুদকে চেয়ারম্যান ও কমিশনার নিয়োগ হবে বাছাই ও পর্যালোচনা কমিটির মাধ্যমে। এই কমিটি আপিল বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতির, প্রধান বিচারপতি ব্যতীত আর কি, তিনি নেতৃত্ব তার নেতৃত্বে হবে। কমিটিতে হাইকোর্ট বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতি, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান, সংসদ নেতা ও বিরোধী দলীয় নেতার একজন করে প্রতিনিধি এবং প্রধান বিচারপতি মনোনীত একজন নাগরিক প্রতিনিধি থাকবেন। এই কমিটির নাম প্রস্তাব করবে রাষ্ট্রপতি, নিয়োগ দেবেন। ছয়, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বিএনপির ভিন্নমত নেই, তবে তত্ত্বাবধায়ক সরকার গঠন কিভাবে হবে তা নিয়ে বিএনপির ভিন্নমত ছিল, তা আমলে নেয়নি প্রফেসর ইউনূস। সাত, এনসিপি জুলাই সনদের আইনি ভিত্তি চেয়েছিল, সেটি অনেকটা হয়েছে। তবে ঐক্যমত্য কমিশনের একটি বিকল্প সুপারিশে বলা হয়েছিল, নির্দিষ্ট সময়ে সংসদ সংস্কার প্রস্তাবগুলো অনুমোদনে ব্যর্থ হলে সেগুলো দুশো সত্তর দিন পর স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে। এটি নিয়ে আপত্তি ছিল বিএনপির। সরকার স্বয়ংক্রিয়ভাবে সংবিধান সংশোধনের সুপারিশটি বাদ দিয়ে দিয়েছে। আট, এনসিপি চেয়েছিল প্রধান উপদেষ্টা জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করবেন, কারণ রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়ে আপত্তি ছিল। যদিও বাংলাদেশের সংবিধান অনুযায়ী আদেশ জারি করতে পারেন রাষ্ট্রপতি, শেষ পর্যন্ত রাষ্ট্রপতি নামেই আদেশ আদেশ জারি করা হয়ে গেছে। নয়, এনসিপি গণপরিষদ গঠন অথবা আগামী সংসদকে দ্বৈত ভূমিকা দেওয়ার পক্ষে ছিল, জামায়াত দ্বৈত ভূমিকা দেওয়ার পক্ষে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশে আগামী সংসদকে সেই ক্ষমতা দেয়া হয়েছে, অর্থাৎ আগামী সংসদ সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে। যদিও বিএনপি সংসদকে সংবিধান সংস্কার পরিষদের ক্ষমতা দেওয়ার বিপক্ষে ছিল। আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন যে এখানে প্রফেসর ইউনূস সবগুলো কুল রক্ষা করেছে। আসেন, আজকের জামাত ইসলাম যে বক্তব্যটি দিয়েছে বা সংবাদ সম্মেলনটি করেছে, সেখানে জামাত ইসলাম আসলে কি বলেছে? আমরা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, গোলাম পরওয়ারের একাধিকবার গতকালকে থেকে আজকে পর্যন্ত কয়েকটি সাংবাদিক সম্মেলন দেখলাম। সেখানে তারা বলছেন যে প্রফেসর ইউনূস জনগণের ভাষা বোঝেনি, জনগণের কথা রাখেনি, তিনি একটি দলকে খুশি করার জন্য তাদের শর্তগুলো বা তাদের দাবিগুলো মেনে নিয়েছেন। বিএনপি চেয়েছিল গণভোট সংসদ নির্বাচনের দিনই হোক, পুরো জাতি চায়নি, কিন্তু বিএনপি চেয়েছিল একটি দল, সেটি রেখেছে প্রফেসর ইউনূস। কার দাবি? জামাতের দাবি। দুই, যদি সরকার কোন সরকার ক্ষমতায় বসার পর সংবিধানের যে সংস্কার বিষয়গুলো নিয়ে বলা আছে যে এটা একশো আশি বা সত্তর কর্ম দিবসের মধ্যে করতে হবে, আর যদি না করে স্বয়ংক্রিয়ভাবে একাই সেটা পাশ হয়ে যাবে। বিএনপির চাপে এই একাই যেটা একশো সত্তর বা আশি দিন পরে হবে, এটিও বিএনপির চাপের কারণে সরকার বাদ দিয়ে দিয়েছে। এখন বিএনপি যদি ক্ষমতায় বসে, তারা বলে যে না আমরা এটা পাশ করব না, সেক্ষেত্রে ইউনূস সরকারের এই স্বয়ংক্রিয়ভাবে পাশ হয়ে যাওয়ার বিষয়টি বাদ দেয় রাষ্ট্র আরেকটি কি মানে কি বলবো যে বিতর্কের মধ্যে পড়ে যাবে। তখন আবারও আমাদের আদালতে শরণাপন্ন হতে হবে। যদিও সেখানে বলা আছে একশো আশি দিনের মধ্যে করতে হবে, এই করতে হবে এটা আবার আমাদের আইনের ব্যাখ্যায় এদিক ওদিক হয়ে যাবে, হাইকোর্ট সুপ্রিম কোর্টের দলের পেটিকোট হয়ে যায় একটা সময়। তো সেখানে গিয়ে এটা একটা বড় রকম চাপ তৈরি করবে। তো আজকে কি বলে জামাত ইসলামের এই নেতা বলছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে তিনজন উপদেষ্টা মিসগাইড করছে এবং একটি দলের পক্ষে কাজ করছে বলে মন্তব্য করছেন জামাতের নায়েবে আমির। আজকে তারা যে সাংবাদিক সম্মেলন করছেন সেখানে তারা এই অভিযোগগুলো করেছেন। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, সরকার বুঝে হোক না বুঝে হোক একটি দলের ফাঁদে পা দিয়ে সংস্কারকে প্রায় গুরুত্বহীন করে ফেলেছে। এর আগেও দেখা গেছে দলটির প্রতি দুর্বলতা ও আনুগত্য প্রকাশ করেছে সরকার। সেটা শুরু হয়েছিল লন্ডনে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণার মধ্য দিয়ে। অন্য দলগুলোর সঙ্গে আলোচনা না করেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে ইউনূস, মানে প্রফেসর ইউনূস। তাছাড়া বিভিন্ন সময় ওই দলটির দাবির প্রতি নমনীয় হয়েছে এই সরকার। এতেই প্রমাণিত হয় এই সরকার এখন আর নিরপেক্ষ নয়। একটি দলের প্রতি আনুগত্য অথবা একটি দলকে ক্ষমতায় আনার জন্য যেন তেন নির্বাচন আয়োজনের চেষ্টা করছে অন্তর্বর্তীকালীন সরকার। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, প্রধান উপদেষ্টাকে নানাভাবে তিনজন উপদেষ্টা প্রভাবিত করছে। তারা ভুল তথ্য দিয়ে নানাভাবে বুঝিয়ে একটি দলের হয়ে কাজ করছে। সরকার যাতে সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে না পারে সেই চেষ্টাই করছেন সেই তিনজন উপদেষ্টা। এবং এই বিষয়গুলোতে আজকে আমরা দেখলাম যে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের একদম স্পষ্ট করে বলেছেন যে এই তিনজন উপদেষ্টাকে দ্রুত উপদেষ্টা মণ্ডলী থেকে সরাতে হবে, নতুবা তারা বৃহৎ কর্মসূচি ঘোষণা করবে। তারা বলছেন যেভাবে অন্তর্বর্তীকালীন সরকার একটি দলের কাছে বারবারই নত হচ্ছেন, তাতে করে তারা কোনোভাবে আশা রাখতে পারছেন না যে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে, ফ্রি ফেয়ার ইলেকশন হবে। একদম ডাইরেক্ট বলেছেন। তারা বলছেন যে আমরা শিগগিরই বড় রকম আন্দোলনের প্রস্তুতি নিচ্ছি এবং ষোলো তারিখে তারা আবার কর্মসূচি ঘোষণা করবে। এক বাক্যে জামাত ইসলাম আজকে সাংবাদিক সম্মেলন করে ডক্টর ইউনূসের প্রতি তাদের অনাস্থা জানিয়ে দিয়েছে। এখন বিষয়টি তৈরি হলো যে ইউনূস সরকার আসলে কি করবেন।
কারণ সাম্প্রতিক সময় আমরা যা দেখছি, এখানে বৃহৎ আকারে এই সরকারের যে লোক নিয়োগ প্রক্রিয়া, গত কয়েকদিন ধরে জনপ্রশাসন রাষ্ট্রের বিভিন্ন জায়গায় যে ডিসিদের বদলি করছে, নতুন করে আঠাশ বা উনত্রিশ ব্যাচ থেকে উপসচিবদের আর ডিসি করছে, সেই তালিকাগুলো আমরা পেয়েছি। অধিকাংশ জায়গায় দেখা গেছে এখানে বিএনপির লোকদেরকে গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করা হয়েছে। আবার যারা শিবির তো আসলে কনফার্ম হওয়া যায় না, শিবির তো একটু গুপ্ত টাইপের, তো সরকার যেভাবে শিবির শনাক্ত করে তারা দেখে যে কোন লোকটা সৎ, মানে প্রশাসনের মধ্যে যারা শিবির শনাক্ত করতে চায় তারা মূলত সৎ লোকদেরকে টার্গেট করে যে এই লোকগুলো সৎ, ঘুষ খায় না, এই লোকগুলো নামাজ কালাম পড়ে, এই লোকগুলো একটু প্রফেশনাল, রাষ্ট্রের প্রতি দায়বদ্ধ, এদেরকে শিবির হিসাবে শনাক্ত করে। এই বিষয়টিও আজকে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন যে বহু জায়গায় বিএনপির লোকদেরকে বসানো হয়েছে এই নির্বাচনকে কারচুপি করার জন্য। আর যারা দেশপ্রেমিক, যারা নিরপেক্ষ, যারা সৎ অফিসার, তাদেরকে কোণঠাসা করা হচ্ছে। আমি এই বিষয়ে আজকে সচিবালয়ে কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলেছি। তারা জানিয়েছেন যে জনপ্রশাসনের যিনি জয়েন্ট সেক্রেটারি মিস্টার ফরিদ সাহেব, মূলত তিনি এই গেমটি করছেন। আমাকে বলা হয়েছে যে মিস্টার ফরিদ সাহেব তার কাছে এনএসআই এবং ডিজিএফআই যে তথ্যগুলো আসছে সেই তথ্যের আলোকে সারা দেশে ডিসি পদায়নটা হচ্ছে। তো এর মধ্যে অধিকাংশ গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বিএনপির ব্যক্তিদের বসানো হয়েছে। দুই একটা জায়গায় জামাত সন্দেহের বা জামাত ধরেন জামাত শিবিরের সম্পৃক্ততা আছে, আমি জানি না, I don't know, এই ব্যক্তিদেরকে দিয়েছে এবং সেগুলো খুব রিমোট এরিয়াতে, যাদের নির্বাচনে বড় কোনো ভূমিকা রাখার সুযোগ নেই। তো এই বিষয়টি নিয়েই মূলত কথা বলেছেন আজকে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বলা হচ্ছে যে এই মিস্টার ফরিদ তিনি ছিলেন ফ্যাসিস্টদের দোসর এবং আওয়ামী লীগের মানে শেখ হাসিনার মুখ্য সচিবের আত্মীয় এবং তার মাধ্যমে বা তার পিএস হিসেবে কাজ করেছেন। বর্তমানে তিনি জয়েন্ট সেক্রেটারি হিসেবে আছেন। তার পুরো ডাটা আমি ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের দেব। উনি মূলত আওয়ামী লীগের আমলের লোক এবং তিনি এখন নিজেকে বিএনপি সাজাবার জন্য অনেক খেলা খেলছেন। পাশাপাশি এনএসআই এবং ডিজিএফআই, এই আমাদের যে সচিবালয়ে যারা কর্মকর্তা আছেন তাদের ব্যাপারে ভুল ডাটা ট্রান্সফার করছেন, ভুল ডাটা দিচ্ছেন। সৎ লোকগুলোকে জামাত শিবির বানিয়ে তাদেরকে কোণঠাসা করছেন, আর যারা একটু কারাপ্টেড তাদেরকে ধারণা করে তারা যে এরা বিএনপি হবে, মানে এইটা করে তো বিএনপির ইজ্জত নষ্ট করতেছেন তারা। তো এই ব্যাপারটা খুব সজাগ দৃষ্টি রাখার অনুরোধ করছি প্রফেসর ইউনূসকে, কারণ তার সঙ্গে যারা বসে গেছেন অধিকাংশই ফ্যাসিস্টদের গোপন দোসর ছিলেন, অধিকাংশই আছেন যারা কমিউনিস্ট, অধিকাংশই আছেন যারা ইসলাম বিদ্বেষ লালন করেন, অধিকাংশ আছেন যারা করাপ্টেড।
তো অধিকাংশ ক্ষেত্রে যেমন আমি দেখলাম আমাদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মন্ত্রণালয়ের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, তো কয়েকটি তথ্য এসছে এরকম যে আসিফ তাকে সরিয়ে দিয়েছেন সেই দপ্তর থেকে, কারণ আসিফের ভৌতিক বিলের তিনি সিগনেচার করতে রাজি হননি। তো এই যে প্রক্রিয়াগুলো আসছে একটার পর একটা করে, এগুলো রাষ্ট্রকে একটা বড় রকম বিপদে ফেলছে। বিএনপি যে ভুলটি করছে আমি সংক্ষিপ্ত বলছি। প্রথমে আমরা দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি বক্তব্য ভাইরাল হলো, তিনি আওয়ামী লীগের মামলা তুলে নেবেন। হয়তো তিনি অঞ্চল ভিত্তিক এই কথাটি বলেছেন, কিন্তু সামগ্রিকভাবে দলের মহাসচিব বলে এটি সারা দেশে ব্যাপক প্রভাব ফেলেছে, নেগেটিভ প্রভাব ফেলেছে, কারণ ষোলো বছর মানুষ আওয়ামী লীগের দুঃশাসন ভুলে যায়নি। আজকে দেখলাম আমাদের আহ ঢাকাতে একজন স্বনামধন্য যে কি বলে মায়ের ডাক, গুম হওয়া পরিবারকে নিয়ে যিনি কাজ করছেন, আমাদের সেই শ্রদ্ধেয় আফা, তো তিনি একটি বক্তব্য দিয়ে আরো বেশি বিএনপিকে বেকায়দায় ফেলে দিয়েছেন। তো সঞ্জিদা হক তুলি, তিনি ঢাকা চোদ্দ আসনের বিএনপি মনোনীত প্রার্থী, তিনি বলছেন একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে, এই অধিকার কি আমার বোনরা দিয়েছে কাউকে? এই সমাজ আমরা চাই না, এই সমাজ ব্যবস্থায় এদের কোনো জায়গাও আমরা দিতে চাই না। এই যে বক্তব্যটা দিয়েছেন, এই বক্তব্যটা তিনি আসলে কোন সমাজকে কাদের উদ্দেশ্য করে দিয়েছেন? তিনি নারীদের খুশি করতে যে বক্তব্যটি দিয়েছেন, এটি সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক হয়ে গেছে। সোশ্যাল মিডিয়াতে আজকে সানজিদা হক তুলির এই বক্তব্যটিকে ইসলাম বিরোধী বক্তব্য হিসেবে প্রচার করা হচ্ছে। কেন আমি বুঝতে পারছি না যে বিএনপির এই ব্যক্তিদের এইরকম বক্তব্যের ক্ষেত্রে বিএনপির হাইকমান্ড কেন মুখে লাগাম দিচ্ছে না? যে দেশে নব্বই পার্সেন্ট মুসলমানদের বসবাস, যে দেশে রাসূলকে নিয়ে একটা ছোট্ট কটূক্তি করলে মানুষ জীবন দেওয়ার জন্য রাজপথে নেমে যায়, সেই দেশে ইসলামের আইনের বিরুদ্ধে গিয়ে, শরিয়া আইনের বিরুদ্ধে গিয়ে এভাবে বক্তব্য দিয়ে ভোট বাড়াবে বিএনপি না ভোট কমাবে? আগামী দিনগুলোতে বিএনপি নেতাদের আরো বেফাস কথা আসবে। কেউ বলছেন শেখ খালেদা জিয়া, কেউ বিভিন্ন জায়গায় গিয়ে দেখছি শেখ হাসিনা কি আওয়ামী লীগের কবর জিয়ারত করছেন। ভোটের আগে আওয়ামী লীগের ভোটগুলো নেওয়ার জন্য যত আওয়ামী প্রীতি আপনারা দেখাবেন তত ভোট কমবে। আওয়ামী লীগ আপনাদের ভোট দেবে না, বরং আপনাদের ভোটগুলো পর্যন্ত আপনারা পাবেন না। মনে রাখবেন, বিএনপি বা আওয়ামী লীগের ক্ষেত্রে একটা জিনিস খুব ভালো করে মনে রাখবেন আপনারা, সেটা হলো যে এই দলগুলোর সুইং ভোট বেশি, জামাতের সুইং ভোট নেই। জামাতের যারা অনুসারী তারা ঝড় বৃষ্টি বাদল ঝড় তুফান যাই আসুক, তারা কিন্তু ভোট কেন্দ্রে গিয়ে জামাতকে বা দাঁড়িপাল্লায় ভোট দেবে। এটা চরমোনাইয়ের ক্ষেত্রেও হবে। ইসলামী দলগুলো ভোটটাকে একটা আমানত মনে করেন। কিন্তু বিএনপির ক্ষেত্রে যদি বলেন, আওয়ামী লীগের ক্ষেত্রে বলেন, যে কোনো দেখবেন যে প্রতিটি পাড়াগায়ে বা প্রতিটি স্থান তাদের যে কমিটি আছে, এই কমিটির বাইরে কেউ এই দলগুলোকে ভোট দেওয়াটাকে গুরুত্বপূর্ণ মনে করে না। আপনি আওয়ামী লীগের একজন প্রার্থীকে টাকা বেশি দেন, সে ধানের শীষে ভোট দিবে। ধানের শীষের প্রার্থী প্রার্থীকে না, একজন ভোটারকে। আপনি ধানের শীষের ভোটারকে বেশি টাকা দেন, আওয়ামী লীগকে ভোট দেবে। জামাত বা ইসলামী দলগুলো এই কাজটা করবে না। তো দেখা যায় যে সুইং ভোটগুলো তারা যখন দেখবে তাদের দলের নেতা নেত্রীরা এরকম বেফাস মন্তব্য করে, এরা কিন্তু সুইং করবে, টাকার জন্য না, এরা সুইং করবে। তুলির এই বক্তব্যটি এখন অনেকের মধ্যেই প্রভাব পড়বে। এই শুধু প্রভাবটা তুলির চোদ্দ আসন, ঢাকার চোদ্দ আসন নিয়ে পড়বে না, এটা সামগ্রিক বিএনপির উপর পড়বে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যটি বিএনপির উপর পড়েছে। তো এই যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো যত নির্বাচন ঘনিয়ে আসবে, বিএনপি তত মানে ততোধিক এই বক্তব্যগুলো প্রচার করবে, এরকম উল্টাপাল্টা মন্তব্য করবে। একটা অনুরোধ থাকবে বিএনপির কাছে, এই ভালোবাসার দলটির জন্য বলছি, আপনারা এমন বক্তব্য দেবেন না যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক, এমন বক্তব্য দিবেন না যেটা আওয়ামী লীগকে ওন করা হয়, এমন বক্তব্য দেবেন না যাতে মনে না হয় আগামী দিন বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগের বিচার হবে না। এখানে খুব মানে সতর্ক থাকতে হবে। এমন বক্তব্য দেবেন না যাতে মনে হয় যে বিএনপি সংস্কার চায় না, বিএনপি আগামী পার্লামেন্টে বসে ঠিক আগের মতো রাষ্ট্র চালাবে, হাসিনার মতো ফ্যাসিস্ট হবে। এই যে ধারণাগুলো বিরূপ মানে জামাত, এনসিপি বা আদার্স দলগুলো বিএনপির ঘাড়ে প্রচার করছে, এখান থেকে বিএনপিকে রক্ষা করতে হলে বিএনপিকে সেই পলিসি নিতে হবে, কিন্তু বিএনপি সেই পলিসি নিচ্ছে না। সালাউদ্দিন বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার সংবিধানের জন্য বাধ্য নয়, সংবিধান মানে তাদের যে বক্তব্যগুলোর টাইপ যে তারা এটা মানে ক্ষমতা আসলে তারা এগুলো ছুঁড়ে ফেলে দিবেন, এই টাইপের বক্তব্য আসতেছে তাদের কাছ থেকে। এতে করে জনগণ কি বিএনপিকে ভোট দেবে বলে মনে করছেন? বাংলাদেশের প্রত্যেকটা গণমাধ্যম জরিপ চালাচ্ছে, হা ভোট নিয়ে না ভোট নিয়ে। আমি দেখতেছি আওয়ামী লীগের গণমাধ্যমগুলো, বিএনপির গণমাধ্যমগুলো, এনটিভি বলেন, যুগান্তর বলেন, একাত্তর টিভি বলেন, সময় টিভি বলেন, প্রত্যেকটা জরিপে আমি দেখছি বিশ পার্সেন্টের উপর না, আর আশি পার্সেন্ট থাকছে হায়ের পক্ষে। এরা কি জামায়াত ভোট? অবশ্যই না। তাহলে বোঝেন জনগণের এই জরিপ বা পারসেপশন বোঝেন আপনারা। আপনাদের মনের মতো একটা কথা বলবেন না, বলে দলটাকে বিতর্কিত করবেন না। আমি ভয় পাচ্ছি আগামী দিনগুলোতে বিএনপির নেতারা আরো কি বেফাস মন্তব্য করে এই দলটাকে ডোবায়। দর্শক, শেষ করছি একটি বাক্য দিয়ে। ইউনূস সরকার যে কৌশলে খেলাটা খেলেছে, জামায়াত ইউনূস সরকারকে কৌশলে চাপে রাখার একটা নতুন বন্দোবস্ত করছে। তারা রাজপথে থাকবে, আরো কিছুদিন আন্দোলন করবে, আরো কিছু বিষয়ে তারা চাপ তৈরি করবে। এবং বিএনপি কেন যেন মনে হচ্ছে যে তারা তার নিজেদের ফাঁদে পড়ে যাচ্ছে। বিএনপি যে ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছে সেটা জনগণকে খাওয়াতে পারছে না।
তাই জন বিএনপিকে বলবো যে বিএনপি আসলে সংস্কারের পক্ষে শক্তভাবে দাঁড়িয়ে যাওয়া উচিত। বিএনপির এই মুহূর্তে এমন কিছু বিষয় সিদ্ধান্ত নেওয়া উচিত যেটা জনগণ চায়। বিএনপি কি চায় সেটা দরকার নেই, জনগণ কি চায় সেটা এখন খুব জরুরি। এবং বিএনপির কিছু মেধাবী লোকদেরকে একটু সামনে আনা উচিত। আমাদের এই পুরনো বয়স্ক নেতাদেরকে একটু রেস্ট দেওয়া উচিত। ভাই, আপনি মনোনয়ন পেয়েছেন, এবার আপনি নির্বাচনে ওয়ার্কিং করেন, আপনি ব্যস্ত থাকেন আপনার ধানের শীষ বিজয়ের জন্য। এই মাহাদি আমিনদের মতো কিছু লোকদেরকে সামনে নিয়ে আসেন, এরা কিন্তু কথা খুব গুছিয়ে বলে, চিন্তা ভাবনা করে বলে। কিন্তু আমাদের পুরনো লোকদের সামনে মাইক্রোফোন গেলে মোটামুটি বিএনপির বারোটা বাজিয়ে দেয়। এবার একটু তাদের রেস্ট দেওয়া খুব জরুরি। দর্শক, এখন ইউনূস সরকার আরেকদিকে হাসিনাকেও মোটামুটি ট্যাকেল করে দিয়েছেন। ভারতের গণমাধ্যমগুলো কি বলছে জানেন? ভারতের গণমাধ্যম বলছে যে ষোলো বছর ক্ষমতায় থাকা স্বাধীনতার পক্ষের শক্তি আওয়ামী লীগের এই যে লকডাউন কর্মসূচি এমন ভাবে ফেল করেছে যেটা ভারত পুরোপুরি কি বলবো, ভারতের মধ্যে ধস নেমে গেছে। ভারত এমনটি আশা করেনি। ভারতের বড় বড় গণমাধ্যমে, টেলিভিশন তারা প্রচার করছে ঢাকাতে আওয়ামী লীগের নেতাকর্মী নামিয়ে কিছু চোরাগোপ্তা আক্রমণ টোকাই দিয়ে করেছে আওয়ামী লীগ। প্রকৃত অর্থে আওয়ামী লীগের কেউ রাস্তায় নামেনি। এই তথ্যটা ভারতের গণমাধ্যম বলছে। তার মানে ইউনূস সরকার জামাতকেও ট্যাকেল করলো, বিএনপিকেও ট্যাকেল করলো, আবার শেখ হাসিনাকেও ট্যাকেল করলো। আপাত দৃষ্টিতে এটুকু বোঝা যাচ্ছে আওয়ামী লীগের দিন খুব খারাপ যাচ্ছে। আর ইউনূস যতদিন ক্ষমতা থাকবেন আওয়ামী লীগ রাজপথে আর শক্তভাবে নামতে পারবে না, যদি না কোনো বড় দল আওয়ামী লীগের হাত ধরে গর্ত থেকে টেনে না তোলে। ভয়টা হলো ওখানেই। অনেকে নির্বাচনে জয়ের জন্য এই ফ্যাসিস্টকে আবার হাত ধরে টেনে তুলতে পারে। বি কেয়ারফুল, যারা এই ফ্যাসিস্টদের হাত ধরবে তাদের হাত আমরা ছেড়ে দেব। আল্লাহ হাফেজ।